রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ঘরে কোরআন তেলাওয়াত করতেন। ছোট্ট ঘর ছিল আমাদের নবীর। তিনি যখন মক্কাতে তাহাজ্জুদ নামাজে কোরআন তেলাওয়াত করতেন, কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু ওয়া বিনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহর নবী যখন ভোর রাতে কোরআন তেলাওয়াত করতেন, তাহাজ্জুদ নামাজের মধ্যে গুনগুন করে তেলাওয়াত করতেন, অথবা তিনি নামাজ ছাড়া এমনভাবে তেলাওয়াত করতেন ঘরের বাহির থেকে তেলাওয়াত শোনা যায়। যেই পাপিষ্ঠরা আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, আবু সুফিয়ান, ওয়ালিদ ইবনে মুগীরা, যারা বিশ্বনবীকে হত্যা করার জন্য অনেক চেষ্টা করেছে, এই লোকগুলা মুহাম্মাদের মুখ থেকে কোরআন তেলাওয়াত শোনার জন্য রাতের অন্ধকারে আল্লাহর নবীর ঘরের চারপাশে এসে তারা চুপ করে শুনে থাকতো। সুবহানাল্লাহ। তারা যখন কোরআন তেলাওয়াত শুনতে শুনতে বিভোর হয়ে যাইত, বুঝতেই পারত না কোন সময় রাত শেষ হয়ে গেল। তারা এমন সময় হুট করে আল্লাহ রাসূল কোরআন তেলাওয়াত বন্ধ করতেন, তখন তারা বুঝতে পারত যে সকাল হয়ে যাচ্ছে। এরপরে তারা দৌড় দিত। ঘরের তো চার কোনায় চারজন দাঁড়াইতো, পাঁচজন দাঁড়াইতো, দৌড় দিলে যাওয়ার রাস্তা কয়টা? একটা। যায় সবাই, বেচারা আবু জেহেলের গায়ের সাথে ধাক্কা লাগবে। এখন আবু জেহেল বলল, এই কেন আসছো তোমরা? বলতেছে যে তেলাওয়াত শুনতে আসছে, এটা বললে তো বিপদ, নেতা আবার দড়ি মারিব। বলতেছে না, আমরা আসছি যে কেউ আসছে নি, এটা সানেল্লা এসছে, পাহারা দিতে আসছে। আবু জেহেল বলতেছে, ওরা বলতেছে, আচ্ছা নেতা আপনি কিনলে আইসেন? আমরা আসছি যে আমি আসছি, তোমরা কেউ আসছেন, এটা পাহারা দিতে আসছি আমি। সিদ্ধান্ত হলো না, আর কেউ আসা যাবে না, আগামীকাল থেকে কেউ আসা যাবে না। যখন ভোর রাত হয়ে গেল, ওই কাফেরদের ঘুম ভেঙে গেল। মুহাম্মাদের মুখ থেকে এত সুন্দর তেলাওয়াত না শুনে ঘুমাই কেমনে? তারা আবার রওনা দিল, ওই লোকগুলো আবার থাকলো। যখন রাসূল তেলাওয়াত বন্ধ করলেন, আবার দৌড় দিল, একজনের সাথে একজন ধাক্কা খেলো। এরা বলতেছে না, আর সুযোগ দেয়া যায় না।
আবু জেহেল বলতেছে, আর আসা যাবে না। এভাবে কয়েকদিন যাওয়ার পরে আবু জেহেল চিন্তা করলো, না তেলাওয়াত বন্ধ করতে হবে, না হয় আমিও আসা বন্ধ হবে না। কারণ মুহাম্মাদের তেলাওয়াত যে সুন্দর, আপনি বুঝেন সারা পৃথিবীর বড় বড় কারীরা এখন তেলাওয়াত করলে আপনাদের কাছে ভালো লাগে না খারাপ লাগে? ভালো লাগে। এই তেলাওয়াতটা যদি আপনি আল্লাহ রাসূলের মুখ থেকে শুনতেন, বলেন আপনি, এই তেলাওয়াতটা যদি আপনি আল্লাহ রাসূলের মুখ থেকে শুনতেন আপনার কেমন লাগতো? জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, জান্নাতের ফাইসালা হয়ে যাবে, সমস্ত মানুষের বিচার শেষ হয়ে যাবে, জান্নাতে পৌঁছে যাবে। মানুষরা যখন জান্নাতে যাবে, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি মানুষদেরকে নিয়ে একটা সমাবেশ করবেন। একটা কি করবেন? সমাবেশ করবেন। আপনাদের অনেকের সমাবেশ হয়, কোরআন তেলাওয়াত হয়, আয়াত তেলাওয়াত করে একটা ভুল হয় চোদ্দটা, আমরা আবার সেই তেলাও সেই সমাবেশও যান। লজ্জা থাকা দরকার আমাদের মুমিনদের। হাসর ময়দানে জান্নাতীদের ওই সমাবেশে আল্লাহ রাব্বুল আলামিন তার নূরের পর্দা সত্তর হাজার পর্দা সরাই দিবেন। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, হাসর ময়দানে ওই জান্নাতের ওই সমাবেশে আমরা কি আল্লাহকে দেখতে পাবো কিনা এত মানুষের মধ্যে? আল্লাহ রাসূল বললেন, আমার সাহাবীরা, তোমরা কি চাঁদ দেখো কিনা? বলল, হ্যাঁ চাঁদ দেখি। তোমরা সূর্য দেখো কিনা? সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা সূর্য দেখি। আল্লাহ রাসূল বললেন, তোমরা চাঁদ এবং সূর্যকে যেমন সুন্দরভাবে দেখতে পাও, আমার আল্লাহ রব্বুল আলামিনকে তার চেয়ে আরো স্পষ্ট দেখা যাবে। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে যখন জান্নাতীরা জান্নাতে চলে যাবে, সমাবেশ যখন শুরু হবে, আল্লাহ রাব্বুল আলামিনের বাম পাশে আল্লাহ জায়গা দিবেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে, আর ডান পাশে জায়গা দিবেন আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, দাউদ, তোমার জাবুর কিতাব তেলাওয়াত করো। কোন কিতাব? জাবুর কিতাব, যে দাউদ আলাইহিস সালাম নাজিল হয়েছে। এই কিতাবের তেলাওয়াত এত সুন্দর ছিল যে দাউদ আলাইহিস সালাম যখন তেলাওয়াত করতেন, আকাশের উড়ন্ত পাখি পর্যন্ত নেমে আসতো তেলাওয়াত শোনার জন্য। সুবহানাল্লাহ। নদীর মাছ, পুকুরের মাছ নদীর কূলে চলে আসতো তেলাওয়াত শোনার জন্য। এত চমৎকার তেলাওয়াত করতেন। আল্লাহ রাব্বুল আলামিন সে তেলাওয়াত সমস্ত পৃথিবীর যারা আসবে জান্নাতে যাবে সবাইকে সে তেলাওয়াত শোনাবেন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার হাবিব মুহাম্মদ, এবার আপনি তেলাওয়াত করুন। আল্লাহর নবী সূরা রহমান তেলাওয়াত করে শোনাবেন, আমরা সবাই শুনবো। কোটি কোটি বছর চলে যাবে, টেরও পাবে না, এমন ভাবে তেলাওয়াত করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি মানুষদেরকে প্রশ্ন করবেন, তোমাদের আর কিছু চাওয়া পাওয়া আছে কিনা? তোমরা যা চেয়েছ, আমি তো তোমাদেরকে যা বলেছি সব, যা ওয়াদা করেছি সব দিয়েছি, জান্নাতে এসেছ, আর কিছু পাওয়ার বাকি আছে? তোমাদের সুখের কি অভাব আছে? কেউ কথা বলবে না, সবাই চুপ থাকবে। কোটি কোটি মানুষ, জান্নাতি মানুষরা, সবার মধ্য থেকে একজন দাঁড়িয়ে বলবো, রব্বুল আলামিন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে জাবুর কিতাব তেলাওয়াত করে শুনাইছে, এটা তো দাউদের কিতাব না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআন তেলাওয়াত করে শুনাইছে, এই কিতাব তো মুহাম্মদের না। কিতাব কি মুহাম্মদের না আল্লাহর? সুতরাং রব্বুল আলামিন, আমরা আপনার মুখ থেকেই কোরআন তেলাওয়াত শুনতে চাই। যা যিনি কোরআন দিয়েছেন আমরা তার মুখ থেকেই কোরআন তেলাওয়াত শুনতে চাই। জান্নাতীরা বাঁকা হয়ে যাবে, আল্লাহ আমরা আপনার মুখ থেকে কোরআন তেলাওয়াত শুনবই। আল্লাহ বলেছেন, জান্নাতীরা যা চাইবে আমি তা দেব, একটাও অপূর্ণাঙ্গ রাখবো না, যা চাইবে তা দেব। সুতরাং জান্নাতীরা যখন দাবি করবে, আল্লাহ আমরা আপনার মুখ থেকেই কোরআন তেলাওয়াত শুনতে চাই, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি সমস্ত মানুষদেরকে সূরা ইয়াসিন তেলাওয়াত করে শোনাবেন। সুবহানাল্লাহ।